আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন আপনারা। আমার লেখা একটি কবিতা এখন আবৃত্তি করব, নাম ছিল তোমার জন্যে। অনেককেই পাই কাছে যাদের হয়তো চাইনি, আবার তাদেরকেই হারাই যখন এই মন মানে না। তুমি হয়তো জানো না কত আমি ভালোবাসি তোমায়, হয়তো জানো না বলেই আমার আশা এত। কোনো দিন হয়তো কাচের মতো ঝুরঝুর করে ভেঙে যাবে সব আশা, হয়তো সেদিনেরই অপেক্ষায় থাকব এখনও নীড়ে। খা খা সমুদ্রের ওপারে হেঁটে চলা রং বেরঙের ভালো লাগার লুকোচুরি, একদিনের বেঁচে থাকা নিরালায় নিরজনে। তোমাকে পাওয়া পাওনা যতই থাক পড়ে, হিসেব করা বড় কঠিন। কিছু চাই আবার চাই না, কিছু পাই আবার পাই না। এক কৌটা যেন স্বপ্নপুরীর, যেখানে ভালোবাসার রং ছড়ানো। আমি তো কখনো আকাশ ছুঁতে চাইনি যে তোমায় পাবো না। জানি না লেখা আছে কি লেখা আছে এই কপালে, মনে হয় খালি পৃষ্ঠা, তবুও যেন লেখার উপলক্ষ নেই হারানোর ভয়ে। এ আশার শেষ হিসাব আমার কখনো পাই খুব কাছে। কেউ বুঝলে না, কেউ চিনলে না আমার মনের কথা। একা একা হাঁটি, শুনেছি পেতনির জন্য ভূত আছে, আর আমার জন্যে হয়তো সবাই হারিয়ে যায়। স্বপ্ন বুক কখন স্বপ্নে বুক কখনো হাসে এক ফোঁটা জলবিন্দুতে, আবারও হারায়। কষ্ট পায় যেন এক ফোঁটা রক্তবিন্দুও নেই আমার। যেন ভেসে যেতে ইচ্ছে করে উড়োজাহাজের দুই ডানায় ভর করে। সব শেষে দেখি ঘুমের ঘোরে কাটিয়েছি এতদিন, তবুও যেন তাকে সত্যি মনে হয়। চেনা যায় ছোঁয়া যায় না, এক যুগেরও বেশি অপেক্ষা, তারপর তো চলে যাবে তারার মেলায়। এক স্বপ্ন বোনা ঝর্ণার মতো রং পেয়েও যেন হারায় সবই। এত পরিচিত তবুও এত ভুলে ভরা, হয়তো জীবনই এমন আমার। বিধাতা হয়তো লিখেছেন কপালে অনেক সৌভাগ্য আমার, সেই জন্য ফুরিয়েও হয়তো পেয়ে যাব ভোরে না হোক সন্ধ্যায়, যখন আমার যাবার খুব একটা দেরি হবে না। একটা স্বপ্ন দেখেছিলাম যা সত্যি হবার নয়, কখনো একদিন দেখব ঝর্ণার মতো সব কিছু গড়িয়ে পড়েছে। সেদিন আমায় আর পাবে না, তুমিও হয়তো কাঁদছ না? যে কাঁদে তাকে হয়তো চিনি নে। কী ভাগ্য আমার, এত কাছে পেয়েও হারায় যেন সব কিছু। হয়তো মহাপাপের প্রায়শ্চিত্ত করতে হবে আমায়, একের পর এক বয়ে চলা। একদিন দেখবে কষ্ট পেয়ে আমি হারিয়েছি দূর আকাশের পানে, সুখ তারা হয়ে। সেদিন আমায় তুমি আর পাবে না। পরিচিতাও নও একদিনের, অপরিচিত তুমি, যা একদিনেই শেষ হয়ে যায়। এতটাই স্বপ্ন দেখেছি আমি, রাতের পর রাত চলে যায়, শুধু ভোর হয় আর জানিয়ে যায় আমায় বেঁচে থাকার কাহিনী। কি দিনে কি দিলে আমায় জানি না, হয়তো খুব বেশিই পেয়েছি যা কিনা পাওনা ছিল। খুব কাছে থেকে না হোক, দূর থেকে হলেও যেন আমি সুখী। তোমায় দেয়া সুখে না হোক, দুঃখতেই সুখ অনুভব করব। চিৎকার করে বলতে ইচ্ছে করে, এক বুক আশা নিয়ে আমি বাঁচতে চাই না, ছোট্ট একটু আলোই যথেষ্ট আমার। চলে যাব এই দেশ ছেড়ে অনেক অনেক দূরে। তুমি চিনবে না, পাবেও না আমায়, এক ফোঁটা রক্তবিন্দুও পাবে না অবশিষ্ট। একদিন অপরিচিত ছিলাম, সেদিনই ভালো ছিলাম আমি। এত স্বপ্ন কেন দেখালে আমায়? চলেই যাবে যদি যাও, দেখবে আমি ঠকিনি, উপরওয়ালা আমায় ঠিকই জিতিয়ে দিয়েছেন। আমার সব কিছুই মিথ্যে ছিল, খুব কষ্ট হয় যা আমি বোঝাতে পারিনি, পারবো না কাউকেই। যদি বা হতাম পিপীলিকা, হয়তো এতটা হিসেব কষতে হতো না আমায়। এই হিসেবটা শুধুই মেলানো অনেক কষ্টের। কই অঙ্কটা মেলে কোনো না কোনো উপায়ে, কিন্তু কে মেলাবে? আমার জীবনের হিসাব হয়তো যা কিছু পাইনি তাই ভালো, যা কিছু মহান তাই হয়তো খুব অচেনা আমার কাছে। কেউ বুঝবে না কতটা সুখে আছি আমি। একে একে একটা পর হয়তো সব আশা এক একটা করে শেষ হয়ে যাবে। দেশে দেখবে কোনো দিন আমায় আর পাবে না। সেদিন বড় খুশি হব আমি, আমার পরিচিত কেউ থাকবে না এই ভেবে। কাঁদতে আমি শিখিনি এত সহজেই, তাই কষ্টটা হয়তো একটুখানি বেশি। সেদিন হারানো দিনের মতো রং করা গালিচায় দেখতে পাবে না আমায়। একদিনের পরিচিত হয়ে তার আসতে হবে না। মনের কি খবর রাখো তুমি, যে কিনা একদিনেই শেষ হয়ে যায় আশা ভরসার মাঝে। আর কোনো স্বপ্ন বোনে না সে, শুধুই শেষ হয়ে যাওয়া, বেঁচে যাওয়া, যা ছিল যার স্থান ছিল যার ভাগাড়ে, শেষ ঠিকানায়। একদিনের জন্য হলেও শেষ হয়ে যাবে সব কিছু, ধ্বংস হোক, আবারও ফিরে পাক সেদিনের সেই আশাগুলো। এর শেষ কোথায় বলতে পারি না, যা হয়তো পারবে শুধু একজনই। এত পরিচিত কেন হলাম? দুদিন আগেও তো চিনিনি তোমায়। আমাকে ব্যথা দিতে কার না ভালো লাগে? সবেরই জানা ছিল কি এই কষ্টের মূল্য কত, এর দাম কত, এর দোলনায় দুলতে কত টাকা লাগে? একটা উড়ো চিঠিও তো নয়। জানি না, হয়তো হারিয়েই যেতে হবে হবে শেষে। অবুঝ ভালোবাসা, কেন আসলে আমার কাছে? আমি তো চাইনি তোমায়। কেন শেষ করে দিলে সব কিছু, তছনছ করে দিলে সব অস্তিত্ব? আর হয়তো গাছেরা পাতা ছড়িয়ে হাসছে আমার দিকে চেয়ে। আমি বিদেশিনী, এখন আমায় আর চিনবে না। এ দেখার শেষ নেই। সময় যত এগুবে ততই চিনব তোমায়, জেনে নিও। লিখেছিলাম তিন দশ দুই হাজার পাঁচ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।